এই উন্নয়নের জন্য অনেক নেতা নেত্রীদের দুয়ারে দুয়ারেও যাচ্ছে। আবার তেমনই সরকারের অনেক স্কিম থাকে, বা আপনারা জানেন এখন যে সেই স্কিমের দ্বারা জনসাধারণের উন্নয়ন করা হয়। এই উন্নয়ন পাওয়ার জন্যে সাধারণ মানুষকে অনেক হেনস্থা হতে হয়, অনেক দরজায় দরজায় ঘুরে বেড়াতে হয়। কিন্তু রায়গঞ্জ পুর নিগমের ব্যাপারটা একটু আলাদা দেখলাম। রায়গঞ্জ পুর নিগমে এমন একটা স্কিম যেটাতে জনসাধারণের উন্নয়ন হবে এবং জনসাধারণের ভালো হবে। এটা কি? এটা হচ্ছে রায়গঞ্জের পুর নিগমে কোনো এক উদ্যানে সেখানে সুইমিং পুলের ব্যবস্থা করা হবে সাধারণ মানুষের জন্যে। এবং সাধারণ মানুষের জন্য যেহেতু সুইমিং পুল বানানো হবে উন্নয়নের জন্যে এবং সাধারণ মানুষ উপকৃত হবেন এই সুইমিং পুলের জন্যে, জানি না কি করে। তো যাই হোক, এই উন্নয়ন করার জন্যে যেটা আমি বললাম যে কোনো সাধারণ মানুষকে কারো কাছে দৌড়াতে হচ্ছে না, কিন্তু দৌড়াচ্ছেন নেতারা। এক তো রায়গঞ্জের পুরো চেয়ারম্যান এবং উত্তর দিনাজপুর জেলার সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তিনিও যেমন দৌড়াচ্ছেন, আবার অপরদিকে বিজেপির সাংসদ, ওনার নাম হচ্ছে কার্তিক পাল, তিনিও ঝাঁপিয়ে পড়ছেন সেই উন্নয়ন করার জন্যে। আবার বিজেপির সাংসদ তিনি বলছেন যে মানুষের এই সুইমিং পুল হলে সাধারণ মানুষের অনেক কাজে লাগবে, সাধারণ মানুষের অনেক কাজে লাগবে। 1 কোটি টাকা এই কার্তিক পাল বিজেপির সাংসদ, তিনি 1 কোটি টাকা এই সুইমিং পুলের জন্য দেবেন বলে চিঠি দিয়েছেন। আবার অপরদিকে রায়গঞ্জের যে পুরো চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, তিনি আবার এই টাকা নিতে অস্বীকার করছেন, যেটা আমি সূত্র মারফত জানলাম, পেপারেও দিয়েছে এটা, যে তিনি এই টাকা নিতে অস্বীকার করেছেন, কারণ ওনার কথা হচ্ছে রায়গঞ্জ পুর নিগমে টাকার কোনো অভাব নেই। তিনি বলেছেন যে টাকার এখানে কোনো অভাব নেই, টাকা আছে, শুধু জমি পাচ্ছে না, জমি পেলেই কিন্তু তিনি সেই ফান্ড থেকেই করে দেবেন। চিন্তা করুন এবার। আবার তিনি অনেক মন্তব্য করছেন যে হয়তো রাজনৈতিক তরজা পেটে বা রাজনীতি করার জন্যেই সাংসদ, বিজেপি সাংসদ এরকম চিঠি দিয়ে বেড়াচ্ছেন। আবার বিজেপি সাংসদ অন্যদিকে বলছেন যে আমি লোকের জন্য উন্নয়ন করতেই পারি, আমার সাংসদ এরিয়া, আমি যদি দিয়ে থাকি তাহলে অসুবিধা কোথায়, সাধারণ মানুষের জন্য এটা করতে পারি।
এখন আমি মাঝখানে কেন বলছি আপনাদের, আমি বললাম এটাই যে মানুষকে উন্নয়ন পেতে হলে অনেক ঘুরতে লাগে, তারপরে গিয়ে উন্নয়ন পায়। কিন্তু এখানে প্রথম দেখলাম যে একজন পুর নিগমের চেয়ারম্যান এবং আরেকজন ওই এরিয়ার সাংসদ, একজন তৃণমূল একজন বিজেপি, দুজনেই ঝাঁপিয়ে পড়েছেন উন্নয়ন করার জন্য। কী উন্নয়ন? যে সেখানেই কোনো শিশু উদ্যানে একটা সুইমিং পুল হবে, সুইমিং পুল হলে সাধারণ মানুষ উপকৃত হবেন। জানি না যেখানে সুইমিং পুলের জন্যে সাংসদ বলছে 1 কোটি দিবে, তার মানে সেই সুইমিং পুল বানাতে কত খরচা হবে আমি জানি না। কিন্তু আপনারা চিন্তা করুন, সুইমিং পুলে সাধারণ মানুষরা চান করবে, করতেও পারে, কিন্তু কতদিন? সারা বছর তো নয়, যেটা 3 মাস 4 মাস হয়তো চান করবে, কাজে লাগবে, সেটার জন্য এত টাকা বরাদ্দ হচ্ছে। কিন্তু একজন সাংসদ, একজন বিধায়ক ইচ্ছা করলেই তার এলাকার উন্নয়নের জন্য এবং পাশের এলাকাও উন্নয়ন করার জন্য যদি এইভাবে মরিয়া হয়ে ওঠে এবং কাজ করার লক্ষ্য থাকে, তাহলে প্রথম যেটা চিকিৎসা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা, তাহলে সেই রায়গঞ্জ এরিয়ায় এত নিচে কেন? আমরা খবরের মাধ্যমে বিভিন্ন সময় দেখে আসছি যে রায়গঞ্জের কোনো সময় কোনো স্বাস্থ্য কেন্দ্র দেখাচ্ছে, কোনো সময় হসপিটালের চিত্র তুলে ধরছে, কোনো সময় স্কুলে জল ঢুকে যাচ্ছে, কোনো স্কুলে খাবার সেট নেই, কোনো স্কুলে হয়তো বাউন্ডারি ওয়াল নেই, আবার চেয়ার টেবিল নেই, কোনো স্কুলে ছাত্র আছেন আবার মাস্টারমশাই নেই। তো সোশ্যাল মিডিয়াতে অনেক দেখা গেছে। তো সাধারণ মানুষ যেখানে উপকৃত হবেন এবং যেখানে সাধারণ মানুষের বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি হবে, সেই জায়গায় এখন অবধি দেখলাম না এইরকম যে কম্পিটিশন করে যাওয়ার জন্য। যে কম্পিটিশনটা এই সুইমিং পুলে হচ্ছে, আমি চাই সেই কম্পিটিশনটা যাতে এই শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থায় হয়। তো যাই হোক বন্ধুরা, কি বলবেন এখন, কিন্তু সেই জায়গায় না গিয়ে মানুষ উপকৃত হবেন, সাধারণ মানুষ, তাও আবার সেটা সুইমিং পুল, সেখানে বিজেপি সাংসদও টাকা দিতে যাচ্ছেন 1 কোটি টাকা, মানে যেমন দেখলাম যে মানে ব্যাগে করে নিয়ে বেড়াচ্ছেন যে আমি দিব দিব দিচ্ছি, আপনি শুধু নেন, কারণ নিলেই সাধারণ মানুষ উপকৃত হবে। আবার অন্যদিকে উনি বলছেন, পৌর নিগমের চেয়ারম্যান, উনি বলছেন যে না, ওনার ফান্ডে মানে তহবিলে টাকার অভাব নেই। খুবই ভালো কথা। তো যাই হোক বন্ধুরা, মানে একই অপরকে তো ওরা বলছেন যে রাজনীতি হচ্ছে এটা নিয়ে, কিন্তু আমি বলবো একে অপরে না, এই দুইজনেই রাজনীতি করছে, এটাই রাজনীতি হয়তো। আর যে উন্নয়নগুলো লোকের দ্বারা হচ্ছে সেটা উপর থেকে যা আসতেছে সেটা তো হচ্ছেই। আর আমার ব্যক্তিগত মতে আমি বলতে চাই, আমার মনে হয় পশ্চিমবঙ্গে শুধু মমতা ব্যানার্জি না, আগে বামফ্রন্ট ছিল, সেই বামফ্রন্ট সরকারও না, সরকারে যেই বসবে না, যে উন্নয়নগুলো যেমন করে হচ্ছে এটা এরকম করে হবেই, এতটুকু তো হবেই। কারণ কেউ বলছে ভালোই বলছে, উপরে যদি 1 লিটার জল ঢালে তো সেটা এসে এখানে মানে 25 ml হয়ে যায় উন্নয়ন। তো সেটা যে কোনো পার্টিই থাকুক, উপর থেকে আসবেই, হবেই। কিন্তু আমরা যে আশা করে এই সরকার নিয়ে আসলাম, এই মমতা ব্যানার্জি সরকার, মা মানুষের সরকার, আমাদের মতো সাধারণ কর্মীরাই কিন্তু আমরা বামফ্রন্টকে হাঁটিয়ে এই মমতা ব্যানার্জি সরকারকে এখানে দাঁড় করালাম। এই আশা করে নয় কিন্তু, আপনারা সকলেই বুঝতেছেন, শুধু এই আশা করে নয়, কারণ এ উন্নয়ন, এরকম উন্নয়ন সেটা তো যে কোনো সরকার উপরে বসলেই হবে। কিন্তু আমরা অন্য কিছুই আশা করেছিলাম, যেটা এখন আর পাচ্ছি না। যাই হোক, তো এটাও একটা মানে খুব একটা ভালো দিক যে একটা সুইমিং পুল নিয়ে কে বানাবেন, সে বিজেপির সাংসদ কি পুরো চেয়ারম্যান, কিন্তু সেটা নিয়ে মানে টাকার কারো অভাব নাই, একজন টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আরেকজন জমি দেখে বেড়াচ্ছেন। তো এভাবেই যাতে আমাদের উন্নয়ন হয় শিক্ষা ব্যবস্থায় এবং স্বাস্থ্য ব্যবস্থায়। আপনারা কি বলেন? অবশ্যই আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। জয় হিন্দ, জয় বাংলা।